আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি স্বরূপ চলে আসলাম chirantan fashion house থেকে। তো আপনাদের জন্য কিন্তু হচ্ছে আজকে একটা আমাদের সুন্দর একটা প্যাটেলের কালেকশন, এক কথায় বলা চলে অনলাইনের এই সময়ের সবচেয়ে ভাইরাল একটা ডিজাইন নিয়ে আসছি। যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান আমাদের এই অ্যাড্রেসটিতে কিন্তু চলে আসতে পারেন। আমাদের অ্যাড্রেসটি হচ্ছে তিনশো উনসত্তর এলিফ্যান্ট রোড, গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার ষোলো সতেরো। আমি একে একে সবগুলো ডিজাইন দেখাবো, জাস্ট চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু থাকবে প্রতিটা ডিজাইন কম্বিনেশন, একদমই চোখ জুড়ানো কালেকশনের মধ্যে কিন্তু পাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে কামিজের ফ্রন্ট সাইড, খুবই সুন্দর, আপ টু বটম কিন্তু হচ্ছে এরকম প্রিন্ট করা আছে। এখানে কিন্তু একটা লেসের ওয়ার্ক পাবেন, ফ্রন্ট ব্যাক দুইটাই কিন্তু সেম, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, প্রায় পৌনে তিন গজ প্লাস কাপড় আছে এবং বহরের দিক দিয়েও কিন্তু বেশি। আর এটা হচ্ছে ওড়না, এই যে দেখেন খুবই সুন্দর একটা ওড়নার কম্বিনেশনের ডিজাইনের মধ্যে কিন্তু রয়েছে। যারা কালারফুল পছন্দ করেন নিশ্চিন্তে নিয়ে নেবেন। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের কাপড়টা কিন্তু আপনার আলাদা করে দেওয়া আছে। এখানে প্যান্টের ডিজাইনটা হবে এরকম একটা ছোট প্রিন্টের মধ্যে, ওড়না এবং কিন্তু হচ্ছে আপনার প্যান্টের কাপড়ে কিন্তু কন্ট্রাস্ট একটা ভাইবের মধ্যে কিন্তু হচ্ছে করা, খুবই সুন্দর কালেকশনের মধ্যে পাচ্ছেন। আর এটা কিন্তু অর্ডার করার জন্য ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার আছে, দুটি নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করতে হবে। আর যারা পাইকারিতে নেবেন, চার পিসের বান্ডেলটা যদি অর্ডার করেন তাহলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। ভিডিওতে আমি খুচরা মূল্যটা বলে দেবো। খুবই চমৎকার কালেকশন দেখেন, একদমই এই সময়ের সবচেয়ে ভাইরাল ডিজাইন। এটা আমরা আগেও এনেছি কিন্তু ভিডিও করার সুযোগ পাইনি। আমাদের যারা হোলসেল ক্লায়েন্ট আছে আমাদের শোরুম থেকে এসে পারচেস করে তারাই কিন্তু নিয়ে গেছে। সো আপনাদের জন্য, আমার যারা রেগুলার অনলাইন কাস্টমার আছে তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। সো নির্দ্বিধায় দেরি না করে অর্ডার করে ফেলুন। এই যে দেখেন খুবই সুন্দর একটা কালার, পিকক ব্লু যেটাকে বলে বা টরে কালার বলে, খুবই সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে ডিজাইনগুলো। আরও কিন্তু এখানে চারটা কালার, চারটা কালারই কিন্তু খুব স্ট্যান্ডার্ড। দেরি না করে অর্ডার করে ফেলুন। আমি প্রাইসটা বলে দিচ্ছি, মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা। খুবই সুন্দর আর খুবই চমৎকার একটা কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। দেখেন, এই যে দেখেন প্রিন্টটা দেখেন একবার, চোখ জোড়ানো একটা মাস্টার প্রিন্টের মধ্যে কিন্তু রয়েছে। আর সুন্দর করে কিন্তু এখানে একটা পার আছে, পারটা দিয়ে কিন্তু আপনি চমৎকার একটা ডিজাইন করে নিতে পারেন। আর এইটা হচ্ছে প্যান্ট, প্যান্টের কাপড়টা কিন্তু পর্যাপ্ত পরিমাণে দেওয়া আছে। এখানে কিন্তু কাপড়ের কোয়ালিটি এবং কোয়ান্টিটি কোনোটারই ঘাটতি নাই। সো নির্দ্বিধায় অর্ডার করে ফেলবেন। আর আমাদের কাছ থেকে যারা জয়পুরি নিয়ে পড়েন তাদেরকে বলার কিছু নাই, যারা নতুন তাদের উদ্দেশ্যে বলছি নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নেবেন। খুবই সুন্দর, খুবই আকর্ষণীয় কালেকশন, একদম নামাজি ওড়না, যেটা নামাজি ওড়না পাবেন, মানে পাঁচ হাতেরও বেশি কাপড় দেওয়া আছে এখানে ওড়নার কাপড়টায়। তো ভিডিওর একদম লাস্ট কালারটিতে আমরা চলে আসছি। এটা হচ্ছে একদম একটা ডার্ক নেভি ব্লু যে কালারটা হয়, এই কালারের কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। দেখেন খুবই সুন্দর, প্রতিটা প্রিন্ট জাস্ট চোখ জোড়ানো প্রিন্ট কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে দুপাট্টা খুবই আকর্ষণীয় কালেকশনের মধ্যে রয়েছে। যারা পাইকারিতে নেবেন অবশ্যই চার পিসের বান্ডিলটি, মানে চারটা কালার চার পিসের বান্ডিলটি নিলে হোলসেল প্রাইসটা পাবেন ভিডিও। আর হচ্ছে যারা এক পিস দুই পিস নেবেন আপনাদের জন্য প্রাইসটা থাকছে মাত্র এক হাজার টাকা। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।